দুপুর বাজছে বারোটা, তিনজন মিলে বেরিয়ে পড়লাম সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে চাঁদনি চক। ওখানে নেওয়ার আছে কিছু এডির সেট। তো আজকে না আমিও প্রথমবার এত ভ্যারাইটি দেখেছি। আর আজ না অনেক দিন পর ফ্রেন্ডস মেট্রোতে চাপছি, অনেক দিন মানে অনেক বছর।
निधिवन जैसा फील हो रहा है। हाँ अब नहीं गए हो? नहीं ऐसा मतलब ऐसा इस टाइप का, बट पेड़ है ना चारों तरफ, पेड़। তো আমরা পৌঁছে গেছি চাঁদনি চকে ফ্রেন্ডস। তা প্রচন্ড ভিড় ছিল, একদম দৌড়ে দৌড়ে মেট্রো ধরা। তো যাই হোক, চলো চাঁদনি চকের মার্কেট দেখি আর তোমাদের সাথেও শেয়ার করি।
মেট্রো স্টেশন থেকে জাস্ট বেরিয়ে পরেই দেখো মার্কেট শুরু হয়ে যাচ্ছে। আর এইখানে না বেশ বড় বড় দেখলাম পেয়ারা আছে, মানে এখানকার পেয়ারাগুলো আলাদা টাইপের, উপর থেকে একদম সবুজ আর ভেতর থেকে একদম পিঙ্ক। তো বাড়ি যাওয়ার সময়তে নিয়ে যাব। এই মার্কেটে এত গলি এত ভিড়, তো ফ্রেন্ডস এখানে না খুব সাবধানে কিন্তু চলাফেরা করতে হয়, কারণ যত ভিড় তত কিন্তু চুরি হওয়ার সম্ভাবনাটাও অনেক বেশি থাকে। ব্যাস রাস্তার উপর উঠে গেছি। আর এই যে সামনে গলিটা দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, যেটাতে কিনা এখন আমরাও যাব, এখান থেকেই শুরু হচ্ছে পরাঠাওয়ালা গলি। আর এর ভেতরে নানা রকমের ভ্যারাইটি খাবার আছে। তো এখানে শুধু আমি খাবার কেন বলবো, যা যা মানে লেহেঙ্গা থেকে আরম্ভ করে এডি সেট, তা বাদে পটলি, নানা রকমের জিনিস। দেখো এই সামনেই জিলিপি দেখতে পাচ্ছ, ঠিক তার পাশেই ছোলে ভাটোরে আর নানা রকমের ওই নোনতা জিনিস, মানে পকোড়া বা কচুরি এইসবের ভ্যারাইটি। এখান থেকে পরাঠা স্টার্ট হয়ে যাচ্ছে। এরপর পুরো গলিতে প্রচুর দোকান আছে। এই প্রতিটি দোকানই ফ্রেন্ডস আজকের কিন্তু নয়, এগুলো বহু পুরনো, মানে বাবর আকবরের আমলের দোকান। তো সেইটাও একটা কারণ যে এখানে এতটা ভিড় হয়। এই প্রথম আমি এত ভ্যারাইটি পরোটা দেখতে পেলাম। যাই হোক, দেখে বেশ ভালো লাগছিল, পরে কখনো এসে ট্রাই করবো, আজ খুব একটা মন ছিল না। তবে হ্যাঁ, এখানে কিন্তু পরোটাগুলো দেখলাম লুচির মতো ছেঁকে নেয়।
হুম, কত ভ্যারাইটি চারিদিকে, এটারই পুরো।
এই পুরো দোকানটা না লটকান, স্যুট পিস, লেস, যে আমরা লেস বসাই না, এই সবেরই ভ্যারাইটিতে পুরো ভর্তি আছে। দেখো তারপর চলে এসছে মানে ভাবি এডির আর কি রিং নিতে। এক একটা কি সুন্দর না, আর এগুলোর না গ্যারেন্টি থাকে কিন্তু, মানে এগুলো বাস জল থেকে বাঁচাতে হবে, আর রং যদি উঠেও যায় তো এটার পলিশ হয়ে যায়। তো এখানে ভাবি অনেকগুলো পড়েছে, তবে একটা কথা বলবো, বেশ ভালো করে ঘুরে বুঝে নিতে হবে। প্রথমে যে দোকানটায় দেখেছিল সেখান থেকে কিন্তু দুশো টাকা ঠকেই গেছে। সামনে লেহেঙ্গাটা আছে, তোমাদের সাথে দেখাবার বড্ড চেষ্টা করলাম, বাট কেউ না কেউ চলেই আসছে। সবারই একটু খিদে খিদে পেয়েছে। তো এবার আমরা চলে এসেছি জগবাহাদুর কচুরিওয়ালা। এটা জাস্ট চাঁদনি চকের মানে ওই গলির ভেতরেই আছে। একটু ঝাল ছিল, তবে খেতে অসাধারণ ছিল।
এই হচ্ছে ফেমাস কচুরি।
चलो।
जंग बहादुर वाले की कचौड़ी यहाँ पे फेमस।
हाँ अभी खा के बताओ कैसे। आप लोगों को तो अच्छा ही लगता है, मेरे लिए फर्स्ट टाइम है। अच्छा,
পুরো মার্কেটের চারিদিকে দেখার মতো জিনিস। দেখো এখানে শাড়িগুলো কি সুন্দর লাগছে না, আর সামনেই লেগেছে লেহেঙ্গার সেল, মানে ওইখানে যে লেহেঙ্গাগুলো আছে যে কোনো লেহেঙ্গা নিতে পারি four thousand, only four thousand. তো কতটা সস্তা নাই। দেখো ভাইয়াটা যে লেহেঙ্গাটা দেখাচ্ছে, তো আমি খুব একটা সামনে গিয়ে ভিডিও বানাইনি because আমার নেবার ছিল না, নেবার থাকলে যেতাম। তো ওরকম তো লেহেঙ্গা পরি না সেই কারণেই, তবে ভবিষ্যতে ইচ্ছে আছে এখান থেকে নেবার। তো এখানে দেখো এখানে আমাদের বজরংবলী বসে পড়ে ধনে পাতা খাচ্ছে। তো ভাবলাম সবকিছু ভিডিও বানাচ্ছি তো ইনার কেন না। ভাবি বলছে তুই এরও ভিডিও বানাচ্ছিস? আমি বললাম হ্যাঁ, সেটা তো বানাতেই হবে। তো খাওয়া দাওয়া করে উনি বেরিয়ে গেলেন নিজের। আজকে কিন্তু প্রচুর এডির সেট দেখলাম। আমি না অতটা ফ্রেন্ডস মানে ব্যবহার করি না, আর্টিফিশিয়াল জুয়েলারি আমি খুব কম পরি, মানে আমি সাজতেই খুব কম ভালোবাসি সেই কারণে। তবে আজকে দেখে পরে মনে হলো আমার কাছেও স্টক থাকাটা দরকার। তো বরের সাথে পরে কখনো আসবো। সত্যি কথা বলতে আমি একা না বুঝতে পারি না কি কিনবো কি না, ও আমাকে বলে দেয়, প্রথম থেকে ওরকমটাই অভ্যাস হয়ে এসছে সেই জন্য। তা এরপর দেখো ওই গেঞ্জি কাপড়ের পেটিকোট দেখলো ভাবি, নিলেও একটা। তারপর এখন আমরা ঢুকে গেছি শুধু লেহেঙ্গা লেহেঙ্গা। এখানে এত দোকান যে যেন একরকমের কম্পিটিশনই বলতে পারি। তা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই যেন কানের সামনে একই কথা বলে যাচ্ছে, ট্রাই করতে কোনো পয়সা লাগবে না, ট্রাই করো, তারপর ভালো না লাগলে নিও না। আর এই যে এটা কি দারুণ লাগছে না লাল রঙের, জানো তো আরেকটা না পিকক লেহেঙ্গা দেখেছিলাম, কি অসাধারণ যে লাগছিল, বাট ওটা আমি ভিডিও বানাতে ভুলে গেছি। তো যাই হোক দেখো এগুলো কিন্তু এক একটা দেখার মতো। তো সবাই বলছে খালি ট্রাই করতে পয়সা লাগে না, আরে ট্রাই তো তখন করবো না যখন কিনবো। তো চলো এরপর আমরা এখান থেকে চললাম জিলিপিওয়ালার কাছে।
যে কোনো জিনিসেরই প্রচুর ভ্যারাইটি ফ্রেন্ডস, প্রচুর। আর লেহেঙ্গার তো এতই ভ্যারাইটি দেখে নিয়ে একেবারে মন ভরে যাচ্ছে। আমাদের তো লেহেঙ্গা পরা হয় না, তবে হ্যাঁ এরপর যদি পরি ডেফিনেটলি এখান থেকে এসেই কিনবো। প্রচুর দোকান। তো দেখো এখান থেকে ভাবি নিচ্ছে এখন ওই পটলি।
এডির জুয়েলারিগুলো যে এত সুন্দর হয় অ্যাকচুয়ালি জানতাম, বাট এরকমভাবে ফিল করিনি, আজ যেমনভাবে করলাম।
এই হচ্ছে চাঁদনি চকের গুরুদ্বারা। দেখো বাতাইয়ে ভাবি
যেমনটা ভাবি বললো, তা আমরা এখন যাচ্ছি ঠিক পাশে যে গুরুদুয়ারা, এটা হচ্ছে শিসগঞ্জ গুরুদুয়ারা। আর গুরুদুয়ারাতে না ফ্রেন্ড সব সময় কিন্তু লঙ্গার চলতে থাকে। আমরা একবার বাংলা সাহেব গেছিলাম, সেখানে আমরাও খেয়েছিলাম, ভীষণ সুন্দর। মানে দেখো ঠাকুরের প্রসাদ তো ভালোই লাগে, তাই কি না?
কতটা বড় জায়গা নিয়ে। তো এখন আমরা যাচ্ছি চাঁদনি চকের ফেমাস জিলেপির দোকান নিতে। তো দেখা যাক, আমি কিন্তু এগুলো প্রথমবার ঘুরছি ফ্রেন্ডস, তাই সবটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই মার্কেট দেখে মনে হয় যেন আমি আসানসোলের মার্কেটে চলে এসেছি, ওই রকম টাইপেরই গলি, ওই রকম ভিড়।
তো এটা হচ্ছে জিলিপি বালার যে গলি, একটা গোল্ড আর সিলভারের জন্যই পুরো আর কি, পুরো গলিটাতে গোল্ড আর সিলভারই আছে দোকান। আর এর মানে আশেপাশে আবার হোলসেল মার্কেটও আছে, যেখান থেকে কিনা সব সোনার উপর দোকানের লোকগুলো নিয়ে যায়। তো চলো এবার নিই আমি জিলিপি, মোটা মোটা জিলিপি, ছশো টাকা কিলো, আধা কিলো নেবো। ওল্ড ফেমাস জিলেবি বালা। এই হচ্ছে জিলিপির সাইজ।
एक खाने के लिए, एक खाने के लिए।
কিতনা পিস আয়া ভैया? ঠিক है।
তা তোমরা যারা যারা চাঁদনি চকের আশেপাশে আছো বা ঘুরতে আসবে, এই জিলিপি কিন্তু একদম ট্রাই করবে, মানে করতেই হবে।
মনে হলো যেন গোলাপ জামুন খেলাম, পনির ধরা থাকে ভেতরে ফ্রেন্ডস, অসাধারণ টেস্ট। এই যে তোমরা কিন্তু এলে পরে ট্রাই করো জরুর।
তো আজ না এই মেট্রোতে একটি হাস্যকর বিষয় ঘটেছে, যেটা কিনা আর ক্যামেরাতে তুলে ধরতে পারিনি। ভাবি বলছে তুই ক্যামেরাটা কেন অন করিসনি ওই টাইমে? এবার ওই টাইমে ক্যামেরাটা অন করার মতোই ছিল না। যাই হোক, ভীষণ হেসেছি, ভীষণ মজা করেছি। তো চলো এবার ঘরের দিকে। সকাল থেকে আমরা এত ঘুরেছি না, সবাই ভীষণভাবে থকে গিয়েছি। আসার সময় একবার মেট্রো চেঞ্জ করেছিলাম, হয়ে গিয়েছিল, বাট যাওয়ার সময় আমাদেরকে দুবার মেট্রো চেঞ্জ করতে হবে। তবে বসারও বেশ ভালো জায়গা পেয়ে গেছিলাম।
এখান থেকে আমাদেরকে আরেকবার চেঞ্জ করতে হবে।
पीछे से आएगी वो।
পুরো মেট্রোটা খালি, এবার সবাই হাত পা ছড়িয়ে বসে বসে যাবে।
তা আমাদের গাড়ি কেনা মোটামুটি পাঁচ বছর কমপ্লিট হবে ফ্রেন্ডস, নেক্সট ইয়ার ওই সেপ্টেম্বর মাস করে। তো আমরা যবে থেকে গাড়ি কিনেছি মোটামুটি মেট্রোতে আর চাপাই হয়নি। আর তার থেকেও বড় কথা, সেই টাইমে কোভিডও স্টার্ট হয়ে গেছিলো, তো ওই রকমভাবে না, আগে যেমন আমরা খুব ঘুরতে যেতাম, ওগুলো সব বন্ধই হয়ে গেছিলো। তো আজ প্রায় বোধহয় সাড়ে তিন থেকে চার বছর পর মেট্রোতে চাপছি।
বাইরে ফ্রেন্ডস কচুরি খেলাম, জিলিপি খেলাম, তাও ঘরের খাবারকে তো মিস করি। ঘরে এসে দেখছি রুটি, চানা মশলা আর মটর মাশরুম, এটাই বড় অর্ডার করেছিল। চানা মশলা কিন্তু কামাল ঢাবারও খেয়েছি, বাট এই সীতার ঢাবার বেশি টেস্টি, খুব ভালো লাগছে খেতে। খেয়ে নি ঝটপট, তারপর সন্ধ্যা দেবো।
জিলিপিটা না ফ্রেন্ডস ব্যাগের মধ্যে ভরতে পারিনি, হাতে ধরেই এনেছিলাম, সেই কারণে লাড্ডু গোপালকে ওইটার আর ভোগ লাগালাম না। তো ভাবলাম নিচ থেকে ক্যাডবেরি নিয়ে যাই। সবার জন্য যখন জিলিপি এনেছি তো লাড্ডু গোপাল ভাববে না যে আমার জন্য কিছু আনলো না। তো আজকে প্রথমবার মিশ্রি আর ক্যাডবেরি দিয়ে পুজো করলাম।
এই যে স্কুল ছুটি, তাই মেহেন্দি পরে ঘুরে বেড়াচ্ছে। দিদিভাই মেহেন্দি পরে দিয়েছে। তা বড় দিকে তা বড় দিকে বসিয়েছে, হ্যাঁ কালারটা দেখাবো খুব। তা বর ফ্রেন্ডস গরম গরম চা বসি মানে বসিয়েছে, বললাম একটু চা বানাও, ঠান্ডা লাগছে খুব। রুটি খেলাম, বেশ তৃপ্তি করে খেলাম। ছোলা ওই কাবলি চানার তরকারি আমার ভালো লাগে এমনিতেই। আর কামাল ঢাবার থেকেও দেখছি বেশি টেস্টি। এবার থেকে যখনই আনাবো সীতার ধাবা থেকে আনাবো। আর খুব না ঘরেলো খাবার দেয়, মানে যদি বলি ঝাল কম দাও, মশলা কম দাও, মানে যেমনটা বলবো রান্নাটা করে দেয়।
যাই হোক, সন্ধ্যা দিয়ে উঠলাম ফ্রেন্ডস এই মাত্র। আর আজকে লাড্ডু গোপালকে না প্রসাদে মানে ভোগে চকলেট দিয়েছি, কারণ আমি ভাবলাম বাইরে থেকে জিলিপি এনেছি সবার জন্য, আর পেয়ারাও এনেছি। পেয়ারাটা তো আমি তুলে রেখে দিয়েছি, কালকে প্রসাদ ঠাকুরকে ভোগ লাগাবো। আর হচ্ছে যে হ্যাঁ দেবো, কালকে দেবো মা, ভোগ লাগাবো বলে একটা সরিয়ে রেখে নিয়েছি। আর ক্যাডবেরি আমি নিচ থেকে অ্যাকচুয়ালি নিমকি নিলাম, তো ওখান থেকে ভাবলাম একটা ক্যাডবেরি নিই, লাড্ডু গোপালকে আজকে ভোগে ওটাই দিই সন্ধ্যাবেলাতে। তা মিষ্টি আর ক্যাডবেরি দিয়েছি। তো যাই হোক, তোমাদের সাথে একটুখানি আমার মন্দিরটাও শেয়ার করলাম ফ্রেন্ডস। মন্দিরটা আমার শেয়ার করতে ভালো লাগে, এটা বলতে পারো আর কি। তো যাই হোক, আশা করি তোমাদেরও ভালো লাগবে আমার সাই বাবা, লাড্ডু গোপাল, লক্ষ্মী গণেশকে দেখতে। তো চলো ফোনটা একটু চার্জে লাগাই।
एलेक्सा, मेरे दोनों बच्चे पागल हैं।
मुझे लगता है कि इसमें मेरे द्वारा आपकी कोई मदद नहीं हो पाएगी।
एलेक्सा मेरी मम्मी का नाम क्या है?
है पागल।
थोड़ा ध्यान लगा के सोचिए, जरूर याद आ जाएगा।
अलेक्सा,
एलेक्सा मेरे पापा का नाम क्या है?
थोड़ा ध्यान लगा के सोचिए, जरूर याद आ जाएगा।
अलेक्सा, मेरी बहन मुझे बहुत मारती है, मैं क्या करूं?
एलेक्सा एलेक्सा मेरी दीदी मुझे बहुत मारती है, मैं क्या करूं?
चिंपू पर हमको बोलते दाओ।
ना आगे तो देखते नहीं। एलेक्सा मेरी दीदी पागल है, मैं क्या करूं?
Sorry, I don't know that.
Babu.
Alexa, मेरी बहन पागल है, मैं क्या करूं?
एलेक्सा मेरी दीदी।
मुझे ठीक से पता नहीं चल रहा कि उसमें आपकी मदद कैसे की जाए।
বলো, এতক্ষণ ধরে দুই বোন মিলে মেরি বেহেন পাগল হ্যাঁ, মেরি দিদি পাগল হ্যাঁ, অ্যালেক্সা অ্যালেক্সা।
Alexa, Alexa, Alexa,
এবার অ্যালেক্সা বারবারে একটাই উত্তর দিল যে এটাতে আমি তোমার কি হেল্প করব। তখন আবার চিম্পু বলছে কি অ্যালেক্সা are you mad, মানে এবার অ্যালেক্সাকে ম্যাড জিজ্ঞেস।
Alexa,
Alexa, you mad?
উফ, তো যাই হোক ফ্রেন্ডস, বেশ অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম, ব্লগটা এন্ড করতেই বলতে পারো।
are you mad?
Was that a compliment?
নিচে যাওয়ার ছিল না, ঠান্ডা প্লাস pollution.
See you Alexa.
তো কি হয়েছিল না ব্যাপারটা, এসে নিয়ে রুটি খেলাম, চা খেলাম, চা খাওয়াটা শেয়ার করিনি। চাটা খাওয়ার পর আমি না জাস্ট শুয়ে আমার চোখটা লেগে গেছিলো। বড়বাবু তারপর পিৎজা খাওয়ার জন্য জেদ করছিল, দিয়ে ওর বাবা পিৎজা আনিয়েছিল, তাই আমি বলেছিলাম আমার জন্য গোটা আনাবে না।
অ্যালেক্সাকে বললাম Alexa are you mad?
দিয়েও
Alexa বলল কি আমি ম্যাড কখনো না।
দিয়ে পরে ওর বাবাকে বলেছিলাম আমি গোটা পিৎজা খাবো না, তো দিয়ে পরে ও না একটা পিৎজা অর্ধেক অর্ধেক। তা আমি ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে আমার মুখের সামনে নিয়ে গিয়ে বলছে খেয়ে নাও, তোমাকে উঠতে হবে না, শুয়েই খেয়ে নাও।
Was that a compliment?
প্রথম বাইটটা নিয়েছি, তারপর দ্বিতীয় বাইটটা নিতে নিতে আমার ঘুমটা ভেঙে গেছে। তারপর নিচ থেকে সবাই ফোন করছিল, তো যাই হোক নিচে গিয়ে পরে একটু ভালোই হলো, হাসি মজা করলো, মনটাও ভালো লাগলো। তা ফ্রেন্ডস বেশ অনেকটাই রাত হয়ে গেছে, তো চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে আবারও বলবো চ্যানেলটাকে সাপোর্ট করো ফ্রেন্ডস। আজকের জন্য গুড নাইট, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। Love you all, tata.